কোন নারী তার ছেলের বউকে, কোন নারী তার ছেলের বউকে বা কোন পুরুষ তার ছেলের বউকে যদি নিজের আপন মেয়ে মনে করতে পারে, হাদিস অনুযায়ী সে কেয়ামতের মাঠে নূরের মিম্বর পাবে। এবং দুনিয়াবি সিস্টেমে ছেলের বউকে যদি একটু আদর করে রাখা যায়, তাহলে ছেলেটা ঠিকভাবে অফিস করতে পারে, তার কাজে মনোযোগটা ঠিক থাকবে, সে রিল্যাক্সে থাকবে। এখন মা আর বিবি যদি ঝগড়ায় লিপ্ত থাকে, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবারে তো বিবি তার স্বামীকে বলবে যে আমি পারতেছি না, আমার সাথে এমন হচ্ছে। তো মারা যদি এই সিচুয়েশনটা আসতে না দেয়, একটু বউ ঘুম থেকে দেরিতে উঠেছে একদিন, একটু আদর করে বুঝিয়ে দিল, "মা, তুমি তাড়াতাড়ি উঠে যাইও।" একটু রান্নায় লবণ কম হয়ে গেছে, একটু সাথে সাথে বকা না দিয়ে শিখিয়ে দিলেন। একটু নিজের মেয়ের জন্য কিছু কিনলে ছেলের বউয়ের জন্য কিনলেন, তাদের বাপের বাড়ি যাওয়ার সুযোগ করে দিলেন। এরপরে মাঝে মাঝে ছেলের বউয়ের দোষ দেখেও না দেখার মতো রইলেন, তার সাথে হেসে কথা বললেন। মাঝে মাঝে ছেলের বউকে নিজের মেয়ের মতো করে প্রত্যেক শাশুড়ি একটু বুকের সাথে জড়িয়ে নিলেন, মাঝে মাঝে ছেলের বউয়ের মাথাটা আঁচড়িয়ে দিলেন, মাঝে মাঝে তাকে একটু সাজিয়ে গুছিয়ে দিলেন। এই ছোট্ট ছোট্ট কাজগুলো করলে শাশুড়ি আর ছেলের বউয়ের সম্পর্ক হয় মধুর মতো।